রাতের গভীর নিস্তব্ধতা, ঘুমন্ত একটি পরিবার, হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। প্রকাশ্যে রামদা নিয়ে ঘোরার প্রতিবাদ করায় কি অপরাধ? নারায়ণগঞ্জের ফতুল্লায় সেই প্রতিবাদের ভয়াবহ পরিণতি, ঘুমন্ত পরিবারের ঘরে শক্তিশালী বোমা বিস্ফোরণ। পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘটনাটি ঘটেছে নারায়ণগঞ্জের ফতুল্লার চিতাশাল মুসলিম পাড়া এলাকায়। শনিবার দিবাগত রাত দেড়টার দিকে হানিফ মিয়ার বাড়ির একটি ঘরে সন্ত্রাসীরা শক্তিশালী বোমা নিক্ষেপ করে। বোমার বিকট বিস্ফোরণে কেউ হতাহত না হলেও ঘরের থাই গ্লাসের জানালা ভেঙে যায়, আসবাবপত্র ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী নাইম ও তার ভাই রোমান দীর্ঘদিন ধরে প্রকাশ্যে দেশীয় অস্ত্র রামদা নিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করে আসছিল। শনিবার সন্ধ্যায় হানিফ মিয়ার ছেলে সেলিম এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ করেন। এর জেরে নাইম ও তার সহযোগীরা সেলিমকে কোপানোর চেষ্টা করে এবং তার বাবা হানিফ মিয়াকে ছুরিকাঘাত করে হত্যার হুমকি দেয়। এরপর গভীর রাতে প্রতিশোধ নিতে ঘুমন্ত পরিবারের ঘরে বোমা নিক্ষেপ করা হয়। ভুক্তভোগী সেলিম বলেন, বিকট শব্দে ঘুম ভেঙে দেখি লেপের ওপর আর মেঝেতে ভাঙা কাঁচ ছড়িয়ে আছে। আমার স্ত্রী ও ছোট শিশু সন্তান সহ আমরা সবাই লেপের নিচে থাকায় প্রাণে বেঁচে গেছি। বোমার ভেতরে মার্বেল ছিল, যার আঘাতে দরজায় ছিদ্র হয়ে গেছে। ফতুল্লা মডেল থানার ওসি আব্দুল মান্নান জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে বিস্ফোরিত বোমার আলামত জব্দ করেছে। অভিযানে সন্ত্রাসীদের বাড়িতে কাউকে পাওয়া যায়নি, তারা পরিবারসহ পালিয়ে গেছে। ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। প্রশ্ন একটাই, প্রতিবাদ করলেই কি বোমা হামলার শিকার হতে হবে? এলাকাবাসীর নিরাপত্তা কি আদৌ নিশ্চিত? আপনার মতামত কমেন্টে জানান। এ ধরনের অপরাধের বিরুদ্ধে সচেতনতা ছড়িয়ে দিতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আর প্রতিদিনের এমন ভয়াবহ ও গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে পেতে ajker hot news চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।